হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, তোমরা কি জানো CID অভিনেতাদের মধ্যে কার শিক্ষাগত যোগ্যতা বেশি? জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আমরা জানব এসিপি প্রদ্যুম্নের সম্পর্কে। এসিপি প্রদ্যুম্নের আসল নাম শিবাজি সতম। তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞান বিষয়ে স্নাতক পাশ করেন এবং পরবর্তীতে ব্যবসা প্রশাসনিক বিষয়ে ডিপ্লোমা করেন। এরপর আমরা জানব সিনিয়র ইন্সপেক্টর অভিজিতের সম্পর্কে। অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি এলাহাবাদে বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ। এরপর আমরা জানব সিনিয়র ইন্সপেক্টর দয়ার সম্পর্কে। দয়ার আসল নাম দয়ানন্দ শেট্টি। তিনি মুম্বাইয়ের Razvi college of arts science O commerce college থেকে লেখাপড়া করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিষয়ে স্নাতক। এরপর আমরা জানব CID ইন্সপেক্টর বিবেকের সম্পর্কে। বিবেকের আসল নাম বিবেবী মাসরু। তিনি পড়াশোনায় ভালো ছিলেন এবং ব্যাঙ্গালোর থেকে বাণিজ্য বিষয়ে ডিগ্রি অর্জন করেন। পড়াশোনায় তিনি যেমন এবং অভিনয় জীবনে ছিলেন তেমনি আন্তরিক। এরপর আমরা জানব ডক্টর সালুকের সম্পর্কে। ডক্টর সালুকের আসল নাম নীরেন্দ্র গুপ্ত। তিনি নয়াদিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা ইতিহাস বিষয়ে স্নাতক। এরপর আমরা জানব CID ইন্সপেক্টর সচিনের সম্পর্কে। সচিনের আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি কোন বিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন তার সঠিক তথ্য পাওয়া যায়নি। তার শিক্ষাগত যোগ্যতা বিএসএ পাস। এবার আমরা জানব CID ইন্সপেক্টর রজতের সম্পর্কে। রজতের আসল নাম বিকাশ কুমার। তিনি ভারতের National Institute of Foundry Force Technology থেকে লেখাপড়া করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা এমবিএ পাস। এরপর আমরা জানব CID ইন্সপেক্টর ফ্রেডরিক্সের সম্পর্কে। ফ্রেডরিক্সের আসল নাম দীনেশ ফান্দিস। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এবার আমরা জানব CID ইন্সপেক্টর নিখিলের সম্পর্কে। নিখিলের আসল নাম অভয় শুক্লা। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। এবার আমরা জানব CID ইন্সপেক্টর পঙ্কজের সম্পর্কে। পঙ্কজের আসল নাম অজয় নাগরাজ। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।